কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে পোপের সাজ নিয়ে নিজের ছবি পোস্ট করায় ক্যাথলিকদের সমালোচনার মুখে পড়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চার মে বিবিসির অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। খবরে বলা হয়েছে, হোয়াইট হাউসের অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবিটি এমন এক সময়ে প্রকাশ করা হয়েছে যখন ক্যাথলিকরা পোপ ফ্রান্সিসের মৃত্যুতে শোক পালন করছিল এবং ক্যাথলিকরা পরবর্তী পোপ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিল। New York State Catholic Conference ট্রাম্পের বিরুদ্ধে ধর্মবিশ্বাস নিয়ে উপহাস করার অভিযোগ এনেছে। আমি পোপ হতে চাই সাংবাদিকদের সঙ্গে মজা করে এমন কথা বলার কয়েকদিন পরেই এই পোস্ট দেওয়া হয়েছে। দুই মে রাতে ট্রাম্পের যে ছবি পোস্ট করা হয়েছে তাতে দেখা যাচ্ছে ঐতিহ্যগতভাবে একজন বিশপ গায়ের যে সাদা ক্যাসক এবং মাথায় সুচালো মাইটার পরিধান করেন, তিনিও সেটাই পরেছেন। তিনি গলায় একটি বড় ক্রুশ পরেছেন এবং আঙ্গুল উপরের দিকে তুলে ধরে মুখে গম্ভীর অভিব্যক্তি ধরে রেখেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। ছবিটি ঘিরে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন রিপাবলিকান অ্যাগেনস্ট ট্রাম্প নামের একটি গ্রুপ। তারা ছবিটি শেয়ার করে লিখেছে, এটি ক্যাথলিকদের প্রতি নির্লজ্জ অপমান এবং তাদের বিশ্বাসকে অবজ্ঞা করা হয়েছে। প্রসঙ্গত, গত একুশ এপ্রিল ভ্যাটিকানে নিজ বাসভবনে অষ্টআশি বছর বয়সে মৃত্যুবরণ করেন পোপ ফ্রান্সিস। ছাব্বিশ এপ্রিল তাকে সমাহিত করা হয়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।